পরিষ্কার বলে যাই, বিনা পয়সায় রেশন পাচ্ছিলেন পাবেন, স্বাস্থ্যসাথী 5 লক্ষ টাকা পাবেন, lakhir_bhandar পাচ্ছিলেন পাবেন, ঐক্যশ্রী পাচ্ছিলেন পাবেন, ইমাম মুয়াজ্জিমরা সাম্মানিক পাচ্ছিলেন পাবেন, পুরোহিতরা যারা পাচ্ছিলেন পাবে, লোকপোশাক শিল্পীরা যা চলছিল চলবে, কৃষকদেরও 10,000 টাকা করে আমরা দিই বছরে সাহায্য করবার জন্য, তারাও পাবেন। মনে রাখবেন, কৃষকদের জমির ক্রপ ইন্স্যুরেন্সের টাকা বিনা পয়সায় করে দিই আমরা। এর জন্য আমাকে বছরে প্রায় 1000 টাকা কোটি টাকা খরচা করতে হয়। কৃষকদের জমি মিউটেশনে কোনো টাকা লাগে না। এরকম অনেক কাজ আছে। আদিবাসীরা তাদের জমির পাট্টা বিনা পয়সায় তারা পাবেন, চা বাগানের পাট্টা, যারা উদ্বাস্তুদের পাট্টা, এগুলো অপেক্ষা করা যাবে না। আমি জেলা পরিষদ থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে আমি সরকারের সিদ্ধান্ত, দেউচা পাঁচমিতে সারা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা নগর তৈরি হচ্ছে 3370 একর জমিতে, যেখানে 1198 মিলিয়ন টন কয়লা মজুত আছে। 35,000 কোটি টাকা বিনিয়োগ হবে এবং 1 লক্ষ ছেলে মেয়েদের ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট অনেক চাকরি হবে। পুনর্বাসন প্যাকেজ করা হয়েছে। 5200 পরিবার ঘোষিত ক্ষতিপূরণের সম্মতি জানিয়ে জমি বিক্রি ও চাকরি প্রার্থনা করে আবেদন জানিয়েছেন। সম্মতিপ্রাপ্তি জমির পরিমাণ 1298 একর। ইতিমধ্যেই 1442 জন জমিদাতাকে জুনিয়র কনস্টেবল ও গ্রুপ ডি পদে চাকরি দেওয়া হয়েছে। যাদের 18 বছর বয়স হয়নি তাদেরও এখন 10,000 টাকা করে দেওয়া হচ্ছে সহায়তা ভাতা। যখন 18 বছর বয়স হয়ে যাবে তারাও চাকরিটা পাবে। এছাড়াও 23 কোটি টাকা ব্যয় ওখানে 132-33 কেভি জিআইএস সাবস্টেশন চালু হচ্ছে। মোহাম্মদ বাজার ব্লকের গনপুরে 500 আসন বিশিষ্ট একটা ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হচ্ছে। গনপুর আমি জানি, গনপুর আমার নিজস্ব পরিচিত জায়গা, ছোটবেলায় আমি বেড়াতে গিয়েছিলাম, আমার মনেও আছে।
জলস্বপ্ন প্রকল্প মনে রাখবেন, 75% খরচ কিন্তু রাজ্য সরকারের। রামপুরহাট স্বাস্থ্য জেলা, Rampurhat medical college, Santiniketan medical college, Birbhum Vivekananda homeopathy medical college হাসপাতাল, super speciality hospital, Suri Bolpur Rampurhat, Biswa Bangla বিশ্ববিদ্যালয়, পাথরচাপড়িতে 10 কোটি টাকা ব্যয় করে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা, 165 কোটি টাকা দিয়ে অজয় নদীর ওপর সেতু, 115 কোটি টাকা দিয়ে পানাগড় ইলামবাজার রাস্তায় অজয় নদীর উপর আরেকটা সেতু, 439 কোটি টাকা খরচা করে কোটি কান্দি মাস্টার প্ল্যান অনেক করা হয়েছে, বাকি কিছু আছে? একতারা সুরে রাঙাবিধান থেকে হেতমপুর, হেতমপুর রাজবাড়ি, মামা ভাগ্নে পাহাড়, বক্রেশ্বর সতীপীঠ, নন্দিকেশ্বরী সেতুপীঠ, ফুল্লরা সতীপীঠ, কঙ্কালীতলা সতীপীঠ, মাদলের তালে রাঙাবিতান থেকে শুরু করে তারাপীঠ মন্দির, নলাটেশ্বরী মন্দির, সতীপীঠ, অকালীপুর কালীবাড়ি, ঘোষগ্রাম, বীরচন্দ্রপুর, কালেশ্বর শিব মন্দির সবটাই করা হয়েছে। এগুলো আমার বলা উচিত ছিল বিধানসভা ইলেকশনের আগে যে আমরা কি করেছি। এবার আমার পালা বলার, যারা ইলেকশনে ভোট চাইছেন, পরিষ্কার বলে যাই, বিনা পয়সায় রেশন পাচ্ছিলেন পাবেন, স্বাস্থ্যসাথী 5 লক্ষ টাকা পাবেন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছিলেন পাবেন, ঐক্যশ্রী পাচ্ছিলেন পাবেন, ইমাম মুয়াজ্জিমরা সাম্মানিক পাচ্ছিলেন পাবেন, পুরোহিতরা যারা পাচ্ছিলেন পাবে, লোকপুরা শিল্পীরা যা চলছিল চলবে, কৃষকদেরও 10,000 টাকা করে আমরা দিই বছরে সাহায্য করবার জন্য, তারাও পাবেন। মনে রাখবেন, কৃষকদের জমির ক্রপ ইন্স্যুরেন্সের টাকা বিনা পয়সায় করে দিই আমরা, এর জন্য আমাকে বছরে প্রায় 1000 টাকা কোটি টাকা খরচা করতে হয়। কৃষকদের জমি মিউটেশনে কোনো টাকা লাগে না। এরকম অনেক কাজ আছে। আদিবাসীরা তাদের জমির পাট্টা বিনা পয়সায় তারা পাবেন, চা বাগানের পাট্টা, যারা উদ্বাস্তুদের পাট্টা, এগুলো অপেক্ষা করা যাবে না। আমি জেলা পরিষদ থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে আমি সরকারের সিদ্ধান্তটা বলে দিচ্ছি, উদ্বাস্তুদের পাট্টাটা যেন চটপট হয়ে যায়, কারণ কোনো উদ্বাস্তু উদ্বাস্তু থাকবে না। আর একটা কথা জেনে রাখবেন, এনআরসি হবে না, আমরা বাংলায় এনআরসি করতে দেব না, আর বিজেপি গেলে দেশ থেকেও এনআরসি উঠিয়ে দেবো।
কে উঠিয়ে দেবো? ইউনিফর্ম সিভিল কোড উঠিয়ে দেবো। আজকে রাজস্থানে মাংস খাওয়া বন্ধ, মধ্যপ্রদেশে বন্ধ, উত্তরপ্রদেশে বন্ধ। ডিম খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, বার্লি খেতে হবে, বার্লি। কিছু বুঝলেন? বার্লি খেয়ে থাকবেন আপনারা। আর প্রচার বাবুরা এসে আপনাদের কাছে চার্লি বাবু সেজে ভোট চাইবেন। এই তো হয়ে গেছে আজকে জগৎটা। তাই পরিষ্কার বলে যাচ্ছি, আগামী দিন যদি নিজের অধিকার রক্ষা করতে চান, নিজের বাঁচার অধিকার চান, ছেলে মেয়েরা পড়াশুনো করছে, কন্যাশ্রী হোক, সাইকেল হোক, স্মার্ট কোড হোক, সংখ্যালঘুদের জন্য 4 কোটি আমি স্কলারশিপ দিয়েছি। আমার 1 লক্ষ কন্যাশ্রী আছে, কলেজ আছে, স্কুল আছে, ইউনিভার্সিটি আছে। মনে রাখবেন, ওবিসিদের টাকাও বন্ধ করে দিয়েছে, তাদের জন্য আমরা মেধাশ্রী করেছি, যোগ্যশ্রী করেছি। আজ বাংলা থেকে আইএস আইপিএস হচ্ছে। আমাদের বাংলায় আমি আসার পরে সল্টলেকে একটা সত্যেন টেগর ইনস্টিটিউট করে দিয়েছিলাম। ডিএমএসপিরাও জেলায় জেলায় করেন। আমাদের বাংলা থেকে 13 জন এবার আইএস আইপিএস হয়েছে, তার মধ্যে ওই সেন্টার থেকেই 7 জন হয়েছে, মনে রাখবেন। অনেক ছেলেমেয়েরা আজকে ট্রেনিং পাচ্ছে, তাদের জন্য জেলায় জেলায় যোগ্যশ্রী ট্রেনিং ক্যাম্প করা হচ্ছে। যারা ডাব্লিউবিসিএস হতে চান, যারা আইপিএস হতে চান, যারা ডাব্লিউবিপিএস হতে চান, যারা ইঞ্জিনিয়ার হতে চান, যারা ডাক্তার হতে